নব্য ফ্যাসিবাদ হয়ে আপনাদের ক্ষমতা নতুন করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে এই স্বপ্নকে আপনারা বিভোর হয়েন না। জুলাই জনতা জাগ্রত রয়েছে, islami chhatra andolon বাংলাদেশ জাগ্রত রয়েছে। আপনারা নতুন করে যদি আবার সেই স্বৈরাচার হতে চান, islami chhatra andolon বাংলাদেশ গোটা বাংলাদেশের সমস্ত জনতাকে সাথে নিয়ে পীর সাহেব চরমোনাই যদি ডাক দেন, আপনাদেরকে প্রতিহত করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা বলতে চাই, আজকে যে ঘটনা ঘটেছে চকবাজারে, এরকম অসংখ্য ঘটনা বিগত দশ মাসে এগারো মাসে ঘটেছে। আমরা দেখেছি সবগুলো আইওয়াস করা হয়, জনগণকে ধোকা দেওয়ার জন্য চেষ্টা করা হয়। আমরা বলতে চাই আপনারা এটা করবেন না। প্রশাসনকে বলতে চাই আপনারা সুষ্ঠুভাবে তদন্তপূর্বক বিচার করেন। চকবাজারের ঘটনা এখানে তদন্তের কিছু নাই। প্রকাশ্যে দিবালোকে একজন মানুষকে এভাবে হত্যা করা, এভাবে নির্যাতন করা, এভাবে নগ্ন উল্লাস করা, এটার কোনো তদন্তের প্রয়োজন নাই। সরাসরি কোর্ট বসিয়ে তাদেরকে ফাঁসি দিয়ে দেন, সরাসরি তাদের বিচার করেন।